আজকে বিশেষ করে চন্দ্রকোনা উত্তরাঞ্চল চন্দ্রকোনা থেকে নগরের ভিতরে আমরা সবাই আন্তরিক অভিনন্দন এবং ফুলের শুভেচ্ছা।
ভাইয়া কেন সামনে তো ব্যানার তো মতো ব্যানার ব্যানার।
বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার ঘোষক জিয়া। লড়াই করো, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, দেব রক্ত, প্রয়োজনে দেব।
সমাধি স্থলে আমাদেরকে আওয়ামী ফ্যাসিস্ট যুবলীগদেরকে
দলকে প্রতিষ্ঠিত করে। আপনারা জানেন সেই দিন রাষ্ট্রপতি জিয়াউর জনাব অধ্যাপক কুতুবউদ্দিন আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপজেলা যুগ্ম আহ্বায়ক সংগ্রামী ছাত্র আমার বড় ভাই ফজলক ভাই, আহ্বায়ক সম্মানিত নেতৃবৃন্দ সমবেত হয়েছি।
আমরা জন্মদাতা বিএনপির, আমাদেরকে তোলেন প্রতিষ্ঠাতা
তারা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমাদের জাতীয় দল সংগঠন, সহযোগী সংগঠন সবাইকে।
আমি বিডিবি করতেছি সবগুলো, এটা ঠিক আছে।
ও মেম্বার।
রাঙ্গুনিয়া উপজেলা ও পৌরসভার পক্ষ থেকে আজকে এই শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত প্রথম সমাধিস্থলে রাঙ্গুনিয়ার বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন সকলকে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে পহেলা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে এক সন্ধিক্ষণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিল। সময়ের পরিক্রমায় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কোনো পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের হাল ধরেছে এবং এরপরে শহীদ জিয়ার পরে বেগম খালেদা জিয়া, সর্বশেষ তারেক জিয়া আমাদের গণতন্ত্র রক্ষার জন্য দীর্ঘদিন আপনার এই প্রবাস জীবন অতিক্রম প্রবাস জীবন থেকেও এখানে নির্বাসনে থেকেও আমাদের এই দলকে সুসংগঠিত করেছে, তারই প্রমাণ আজকে এই জমায়েত। সুতরাং আমি বলবো সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য এখানে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, সুশৃঙ্খল থাকবেন, দলের নিয়ম মেনে চলবেন এবং দলের শৃঙ্খলা অনুযায়ী আপনারা কাজ করবেন। ইনশাল্লাহ আগামীতে তারেক জিয়া আপনাদেরকে মূল্যায়ন করবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
মুক্ত। এখন এইটার আমরা উন্নয়ন চাই, রাঙ্গুনিয়াবাসীর পক্ষ থেকে এই মাজারের উন্নয়ন চাই। আমি সবাইকে আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ হয়েছেন, ওনার ছেলে হুম্মাম কাদের চৌধুরীর নেতৃত্বে এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। সবাইকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং হুম্মাম কাদেরের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে রাঙ্গুনিয়াস্থ শহীদ জিয়ার প্রথম কাবারে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলা এবং পৌরসভার পক্ষ থেকে আজকে আমরা পুষ্পমাল্য অর্পণ করার জন্য আমরা এখানে অর্জিত আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের কিছুক্ষণ পর আমাদের কেন্দ্রীয় নেতা জনাব গোলাপ খন্দকার এবং ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব আসবেন। আপনারা সুশৃঙ্খলভাবে এখানে থাকবেন।
এই মুহূর্তে স্মরণ করছি দেশনাত্রিকার বীর পশবিনী মায়ের সে বীর সন্তান, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার নেতৃত্বে আমরা পেয়েছি একটি লাল সবুজের পতাকা। সেই স্বাধীন বাংলাদেশের বহু বদলীয় গণতন্ত্রের পতাকা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে তার ওই গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলা শাখা আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। তারুণ্য রহমান।
আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে শহীদ জিয়ার আদর্শে এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশ ক্রমে আমরা এই জাতীয় দলকে শক্তিশালী করে আগামীতে সুষ্ঠু নির্বাচনে আমরা সরকার গঠন করব, এই আশা ব্যক্ত করে।
আজকে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল, রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপি যুবদল ছাত্রদল, স্বেচ্ছাসেবক শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব হুমাম কাদের চৌধুরীর পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করেছি। আজকে সবাই এখানে পুষ্পস্তবক অর্পণ করেছেন, কিন্তু কাল থেকে হুমাম গতকাল থেকে হুমাম কাদের চৌধুরীর নির্দেশে নির্দেশে আমাদের প্রিয় নেতা অধ্যাপক মহসিনের তত্ত্বাবধানে এই পোমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সমস্ত আমাদের নেতাকর্মীরা গতকাল থেকে এই কবর মাজার পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আজকে শ্রদ্ধাঞ্জলি জানার জন্য সবাইকে সুযোগ দিয়েছে। সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে এবং অধ্যাপক মহসিনের এই সুন্দর রাজনীতির জন্য রাঙ্গুনিয়াকে একটি পরিচ্ছন্নতা হুমাম কাদের চৌধুরীর নির্দেশে একটি রাজনীতি করব এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে ছেচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের রাঙ্গুনিয়া শহীদ জিয়াউর রহমানের মাজারে রাঙ্গুনিয়া বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের সাথে নিয়ে শওকত আলী নূর, প্রফেসর অধ্যাপক মহসিন স্যার এবং ইউসুফ চৌধুরী সহ সকলের নেতৃত্বে আজকে আমরা এখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছি। উপস্থিতি সকলের প্রতি আমার সালাম রইল। জিএমএস কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সকলকে আমি মোবারকবাদ এবং সালাম জানাই। পরিশেষে সকলকে আমার নেতা, প্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রিয় সন্তান হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে রাঙ্গুনিয়া থেকে বিপুল ভোটের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনে ওনাকে সাংসদ হিসেবে দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।